তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি করে আপনি আপনার ফোনে স্ক্রিন রেকর্ডারটি অন করবেন, সেই প্রসেসটি আমি এই ভিডিওতে আজকে দেখাতে চলেছি। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তো সেটিংসটি ওপেন করার জন্য প্রথমে আমরা আমাদের ফোনের সেটিংসে প্রবেশ করব। ওকে, তো এখান থেকে কিন্তু আমরা চলে যাব সার্চ বারে। সার্চ বারে গিয়ে টাইপ করব স্ক্রিন রেকর্ডার। তো যদি সার্চ করার পর না আসে আমাদের স্ক্রিন রেকর্ডার সেটিংসটি, তো তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমার ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ডারটি অফ করা আছে সেটিংস থেকে। তো এটি কি করে আপনি এখন ওপেন করবেন? তো এটি কিন্তু ওপেন করার আরেকটু ওয়ে আছে, তার জন্য আমরা চলে যাব আমাদের উপরে ফোনে যে শাটার আছে এটি টান দেব। দেন এইখান থেকে কিন্তু এই যে দেখতে পারবেন পেন্সিলের মতো একটি আইকন, এটিতে চাপ দিবেন। দেন এইখানে কিন্তু একটু নিচে স্ক্রল করে গেলে দেখতে পারবেন ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ডারটি এখানে কিন্তু হাইডে অর্থাৎ হোল্ডে কিন্তু রাখা আছে। তো এটিকে সিম্পল আমরা চাপ দিয়ে ধরবো, তারপর কিন্তু এই যে মুভ করে উপরে এনে এখানে ছেড়ে দেব। দেন এখান থেকে কিন্তু রিস্টোর হয়ে যাবে। তো তারপরে কিন্তু এই যে ব্যাগে চলে যাব। দেন আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু এই স্ক্রিন রেকর্ডারটি কিন্তু চলে এসেছে। এখন এই যে স্ক্রিন রেকর্ডার চাপ দিব, তারপরে যেখানে আছে রেকর্ড your screen, ঠিক আছে। দেন একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে রেকর্ড অন অ্যাপস, এটাতে চাপ দিলে কিন্তু নিচে আছে যে রেকর্ড this screen, এটাতে চাপ দিবেন। নিচেই কিন্তু মাইক্রোফোনের মতো একটি চিহ্ন, তারপর এটাতে চাপ দিলে কিন্তু প্রথমে উপরে ডিভাইস অডিও, মানে আপনার যদি শুধুমাত্র ডিভাইসের অডিও রেকর্ড করার প্রয়োজন হয় তাহলে কিন্তু এটিতে চাপ দিয়ে নেবেন। আর যদি আপনি চান যে বাইরের ভয়েস, অর্থাৎ আপনি যদি কোনো কথা বলেন কিংবা যদি কোনো ভয়েস দেন তাহলে সেইটিও রেকর্ড করবেন। দেন তাহলে কিন্তু এখান থেকে যে দেখতে পাচ্ছেন ডিভাইস অডিও অ্যান্ড মাইক্রোফোন, এটাতে চাপ দিবেন। তারপরে কিন্তু এখান থেকে এই যে শো টাচ অন স্ক্রিন, ঠিক আছে, তার মানে এটা অন করলে কিন্তু এই যে স্ক্রিনের উপর যে আপনি টাচ করলে চিহ্ন আসবে, অর্থাৎ গোল একটি দাগ আসবে, সেটি কিন্তু এটি আমাদের দরকার নেই, এটি কিন্তু ওপেন করব না। দেন এরপর কি করব, সিম্পল এই যে রেকর্ড স্ক্রিন, এটাতে চাপ দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটি কিন্তু রেকর্ডিং হচ্ছে। তো এভরিওয়ান, এই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিওটি। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আমার এই ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে কিন্তু অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো এরকম informative tech tutorial video upload করলে সেইটির নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। তো আমি নীরব এখনই বিদায় নেব আপনাদের মাঝে থেকে। দেখা হবে পরবর্তী কোনো টেক টিউটোরিয়াল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।